এখন স্ক্রিনে যে সুন্দর ডেজার্টটি দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু এটারই ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টটা কিন্তু রাজস্থানি একটা ডেজার্ট, এটা কিন্তু আমাদের দেশের কোনো ডেজার্ট না। আর এই ডেজার্টকে রাজস্থানি ঘেবার বলা হয়। তারা তাদের উৎসব পার্বণে যে কোনো কিছুতেই তারা এই ডেজার্টটা বানিয়ে খেয়ে থাকেন। আর এটা খুব বেশি প্রসিদ্ধ রাজস্থানের মানুষের জন্য। এই জালিটা আমি মাত্র 4টা উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছিলাম, ময়দা, ঘি এবং তরল দুধ আর সামান্য পানি। আর এটা দিয়েই কিন্তু আমি সুন্দর জালিটা করে নিয়েছি। আর এটাই কিন্তু মেইন পার্ট, এই জালিটা করা। এটা একটু ট্রিকি কাজ, তবে করতে পারলে এটা কিন্তু খুব বেশি ইজি হয়ে যায়। ডেকোরেশনের শুরুতেই আমি কিন্তু এই ঘেবারের জালের উপরে কিছুটা শিরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিনির শিরা, আর সাধারণভাবেই এটা করা হয়েছে একতার বিশিষ্ট একটি চিনির শিরা। আর পরবর্তীতে আমি কিন্তু এখন অনেক বেশি করে রাবড়ি দিয়ে দিচ্ছি। আর এটাই কিন্তু মেইন আকর্ষণ এই ডেজার্টের, কারণ এই যে জালিটা, এটার কিন্তু কোনো স্বাদ নেই, এটা বিস্কিটের মতন, কোনো টেস্টলেস একটা বিস্কিটের মতো লাগে। তবে আপনি যে এই যে জিনিসগুলো দিচ্ছেন, উপরে রাবড়ি, শিরা, তারপর হচ্ছে গার্নিশিংয়ে এত এত fruit, I mean dry fruit. আর আমি খুব সাধারণ প্রসেসেই এই রাবড়িটা করে নিয়েছিলাম। আর এটা আসলে খেতে অনেক বেশি ডিফারেন্ট একটা ডেজার্ট আর অনেক বেশি মজাদার হয়ে থাকে। আপনাদের যদি ইচ্ছা থাকে আমি কিন্তু এটার ফুল মেকিং প্রসেস খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ডিফারেন্ট ডেজার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আর এছাড়াও আপনাদের কাছে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের সেটা জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।